আমাদের বিপদে কোনো দাবি নিয়ে কোরবানি।
আমি এখন আছি নকলা বাইপাস গরুহাট বাজারে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আপনারা কিন্তু জানেন নকলা বাইপাস বাজারে সব ধরনের গরু এই বাজারে পাওয়া যায়। ছোট বড় সব ধরনের গরু এ বাজারে ওঠে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব বাজারে সবচেয়ে বড় গরু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই দেখবেন।
বড় গরু।
এই দেখেন আমার সামনে একটি ষাঁড় গরু, আপনারা দেখতে পাচ্ছেন।
250 60 বলতেছে, 2 লাখ 50 60।
দাম কত হচ্ছে এটা?
হচ্ছে 2 লাখ 50 আর 60 বলতেছে।
আপনি দেখতে পাচ্ছেন আরেকটি ষাঁড় গরু। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন নকলা বাইপাস গরু হাট বাজারে আছি। আপনাদেরকে সব ধরনের গরু দেখানোর চেষ্টা করব। এই দেখেন আমার সামনে দুইটা মহিষ বাজারে বিক্রি করার জন্য এনেছে। ভাই দাম হয়েছে? মহিষের দাম হয়েছে? ভাই দুইটা দাম কত হয়েছে? 2 লক্ষ 60। আপনার বাড়ি কই ভাই? হ্যাঁ, ইনশাল্লাহ। আপনাদেরকে বাজারে সবথেকে বড় গরু দেখানোর চেষ্টা করব। এই দেখেন আরেকটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আরেকটি ফার্মের ষাঁড় গরু দেখানোর চেষ্টা করব চারিদিকে ঘুরে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন একটি ফার্মের গরু আমার সামনে দাঁড়িয়ে আছে। দেখেন ভাই, ওর দাম কত হয়েছে? এটা দাম কত হয়েছে?
দাম হয়েছে
আপনাদেরকে একটি ফার্মের ষাঁড় গরু দেখানোর চেষ্টা করব। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই ফার্মের ষাঁড় গরুটি দাম হয়েছে 1,70,000 টাকা। এই দেখেন, আপনারা কিন্তু ভালো করে দেখতে পাচ্ছেন।
কি চ্যানেল আপনার?
আমার নামে ভাই,
সমস্যা নাই, ভিউ বাড়বো।
এই আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে আরেকটি ষাঁড় গরু নিয়ে যাচ্ছে। আমার মনে হয় বিক্রির জন্য এনেছে। আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, ভিতরে কিন্তু যাওয়াটাই একদম খুবই কষ্ট হবে। তারপরেও কিন্তু আপনাদেরকে একটু চারদিকে ঘুরে দেখানোর চেষ্টা করব সব ধরনের গরু। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু দেখানোর চেষ্টা করব অবশ্যই এ বাজারের সব থেকে ছোট বড় সব ধরনের গরু দেখানোর চেষ্টা করব। দেখেন বাজারের অবস্থা খুবই খারাপ, হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, তারপরেও আমি কিন্তু বাজারে ভিতরে আমি যাচ্ছি আপনাদেরকে গরু দেখানোর জন্য। এই দেখেন আমার সামনে একটি কালো রঙের একটি ষাঁড় গরু, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। দেখেন এদিকে প্রচণ্ড ষাঁড় গরু এনেছে বাজারে বিক্রি করার জন্য। এই দেখেন, আমি কিন্তু নিজেই ভয় পাচ্ছিলাম মানে গরুটি। আপনাদেরকে একটু চারদিকে ঘুরে দেখানোর চেষ্টা করব। আজকে বাইপাসের গরু হাট বাজারের চিত্রটা আমি চারদিকে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই দেখেন আমার সামনে একটি ষাঁড় গরু যাচ্ছে। এই দেখেন আমার সামনে আরেকটি ষাঁড় গরু। ভাই দাম হয়েছে? ভাই দাম হয়েছে? কত হয়েছে ভাই? 200। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ষাঁড় গরু 2 লক্ষ টাকা দাম হয়েছে। আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখেন এই ষাঁড় গরুটি 2 লক্ষ টাকা দাম হয়েছে।
আমি আগেই বলেছি এই বাজারে কিন্তু সব ধরনের ছোট বড় সব ধরনের গরু এই বাজারে কিন্তু পাওয়া যায়। দেখেন একটি আমি ফার্মের গাই দেখানো চেষ্টা করছি। দেখেন আপনি দেখতে পাচ্ছেন গাইটি কিন্তু অনেক বড়। আজকে কিন্তু হালকা পাতলা বৃষ্টি হচ্ছে। আমার বৃষ্টির কারণে আমি কিন্তু বাজারের ভিতরে ভিডিওটা ঠিকমতো দেখানো যাচ্ছে না। তারপরেও আমি কিন্তু ঘুরে চারদিকে ঘুরে আমি দেখানোর চেষ্টা করব। আপনারা কিন্তু দেখতেই পারছেন, এই দেখেন। আর বাজারে কি অবস্থাটা আপনারা তো দেখতেই পারছেন, প্রচণ্ড প্যাকের জন্য ভিতরে যাওয়া যাচ্ছে না। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব সব ধরনের গরু। আমি বাজারের ভিতরে আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। এই দেখেন আমার সামনে ফার্মের ষাঁড় গরু দেখা যাচ্ছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আমি আগেই বলেছি এ বাজারে সব ধরনের গরু পাওয়া যায়। আমি আরেকটি ষাঁড় গরু দেখানোর চেষ্টা করবো। আমার সামনে দুটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। এই দেখেন একটি ষাঁড় গরু, আপনাদেরকে একটু ভালো করে দেখানো চেষ্টা করব। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই একটি ষাঁড় গরু। এই দেখেন আরেকটি ষাঁড় গরু। আপনাদেরকে একটু ষাঁড় গরুটি ভালো করে দেখানোর চেষ্টা করবো। আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন। দেখেন এই গরুটির দাম হচ্ছে কত?
কিনছে 3.5 লাখ।
এই গরুটি কেনা হয়েছে 3.5 লক্ষ টাকা। হ্যাঁ, কিনছে কিনছে না, কিনছে গরু। আপনারা দেখতেই থাকেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে অবশ্যই জানাবেন। আপনাদেরকে আমি সব ধরনের গরু আজকে কিন্তু দেখানোর চেষ্টা করব। হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, আমার মোবাইলের গ্লাস কিন্তু ভিজে যাচ্ছে, তারপরেও কিন্তু আমি দেখানোর চেষ্টা অবশ্যই করব। এই দেখেন এ হুসেন ভাই, ভাই ভালো আছেন? এই যে আমার এক বড় ভাই,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বড় ভাই এসেছে। হ্যাঁ,
ভাই
এই দেখেন আমার এক বড় ভাই বাজারে গরু দেখতে এসেছে। আপনাদেরকে একটু আমি ভালো করে দেখানোর চেষ্টা করব সব ধরনের গরু।
জি জি ভাই, দেখান দেখান, আমরা আছি, দেখি এটা কিনতে পারি কিনা।
অবশ্যই আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু আমার আমার বৃষ্টির জন্য ঠিক মতন আমি ওই ঘুরে দেখাতে পারছি না সব ধরনের গরু। আপনি কিন্তু জানেন, দেখেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তারপরেও কিন্তু আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি সব ধরনের গরু। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার সামনে সব ধরনের গরু দেখেন, বহন গরু, ষাঁড় গরু, ছোট গরু, সব ধরনের গরু কিন্তু এই বাজারে কিন্তু পাওয়া যায়। আমি আগেই বলেছি। এ দেখেন আমার সামনে একটি গাই, গায়ের সাথে বাছুর। ভাই দাম হইছে?
না তো
ভাই কত হইছে? এ বড় ভাই,
এ মিডিয়ার লোক কথা কই,
এ বড় ভাই, উনি ও বুঝতে পারছি। ভাই দাম কত হয়েছে এটা? দাম কত হয়েছে? আমি আগেই বলেছিলাম এ বাজারে কিন্তু সব ধরনের গরু কিন্তু পাওয়া যায়। এই দেখেন একটি ষাঁড় বাছুর দেখা যাচ্ছে, এই দেখেন একটি গাই দেখা যাচ্ছে, এই দেখেন আরেকটি গাই দেখা যাচ্ছে। আপনারা কিন্তু দেখতেই পারছেন। আমার সামনে আরেকটি ফার্মের গাই আপনারা কিন্তু দেখতে পারছেন। এই দেখেন একটি ফার্মের গাই আমার সামনে বাজারে বিক্রি করার জন্য এনেছে। আপনাদেরকে আরেকটি তিনটি চার পাঁচটি ছোট বাছুর দেখা যাচ্ছে। আমার মনে হয় বাছুরটি মনে হয় বিক্রি করার জন্য এনেছে।
মনে
গাবি আছে, গায়ে আছে, গায়ে আছে।
কিনছে গেছে।
জন্য গায়ে আছে এটির লগে।
ও আপনাদেরকে একটি ভালো একটি দৃশ্য দেখাবো। দেখেন, চাচার হাতে প্রায় 5টি বাছুর দেখা যাচ্ছে। মুরব্বী, এর সাথে কি গাই আছে না?
গাই আছে, দিবস গাই ছাড়া।
এটাই বলতেছি।
এখানে কারবার ভালো হয় না, আপনি ব্যবসা করুন, গাই করুন। হ্যাঁ, এখানে বাছুর কেনা কত কষ্ট। হ্যাঁ, কত বেমার ওর।
আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, এ দেখেন একটি গায়ের সাথে একটি হার বাছুরটা দেখেন, একটি গায়ের সাথে বহন বাছুর। আমি আপনাদেরকে আরও ভালো করে জানিয়ে রাখতে চাই যে আপনারা যদি যে ধরনের বাছুর কিনতে চান তাহলে নকলা বাইপাস বাজারে আসলে অবশ্যই সব ধরনের গরু আপনারা কিনতে পারবেন। খুবই ভালো আছেন? এই ভিডিও করতেছি। মুরব্বী, দাম হয়েছে? কত দাম হয়েছে? 85,000। এর সাথে কি বাছুর কি বহন বাছুর না হার বাছুর? ও, ইনশাল্লাহ। এই আপনি দেখতে পাচ্ছেন একটি গায়ের সাথে ছোট বহন ছোট হার বাছুর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এই দেখেন গায়ের সাথে আরেকটি বাছুর দেখা যাচ্ছে। আপনাদেরকে একটু চারদিকে ঘুরে দেখাই।
ভাই, আর ছবি টবি কইরো না, জ্বালা জ্বালা।